তো দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমি এক বছর আগে আলমগীর সিটির একটা ভিডিও আপলোড করেছিলাম। এই ভিডিওটি দেখে আমার দর্শক, অনেক দর্শকই আমাকে এস এম এস করে আবার রিকোয়েস্ট করেছিল যাতে আমি আর একটা নতুন ভিডিও দিই পুরো আলমগীর সিটির। তো আমি সময় স্বল্পতার কারণে আমি আলা ভিডিও আপলোড করতে পারিনি, ভিডিও করতে পারিনি। তো আমি আজকে সময় করে নিয়ে আসলাম আমার দর্শকদের জন্য। আজকে দেখাবো আলমগীর সিটির পূর্ণাঙ্গ ভিডিও, সব এলাকা সহ দেখাবো। আপনারা ভিডিওটি ধৈর্য ধরে দেখতে থাকুন, বেশি স্কিপ করবেন না, স্কিপ করলে আপনারা পূর্ণাঙ্গ ভিডিও দেখতে পারবেন না। তো কথা না বাড়িয়ে চলেন দেখা যাক আলমগীর সিটি পূর্ণাঙ্গ ভিডিও। তো বন্ধুরা, আমি আছি আলমগীর সিটির মেইন গেটের বাইরে। এটা হচ্ছে আলমগীর সিটির বাংলো। আমি যাচ্ছি আলমগীর সিটির মেইন গেট দিয়ে, মেইন গেটের সামনে। আমি মেইন গেট দিয়ে ঢুকবো। আপনারা ভিডিওটি ধৈর্য ধরে দেখতে থাকুন, কোনো স্কিপ করবেন না। স্কিপ করলে আপনারা পূর্ণাঙ্গ ভিডিও ভালোভাবে দেখতে পারবেন না। এটা হচ্ছে মেইন গেট। সামনে যে রাস্তা দেখতে পাচ্ছেন এটা গাইডেল থেকে চলে আসছে। আমি এখন মেইন গেট দিয়ে ঢুকবো ভিতরে। আপনারা দেখতে পাচ্ছেন মেইন গেটটা কত সুন্দর। এখানে আগে এটা হচ্ছে মেইন রাস্তা আলমগীর সিটির। এটা হচ্ছে আলমগীর সিটির বাংলো। আলমগীর সিটির ভিতরে হরিণ রাখা আছে দর্শনীয়দের জন্য, বিনোদনের জন্য। আলমগীর সিটির মেইন গেটের বাম পাশে হাতে ঢুকে হাতের ডান পাশে এগুলো জায়গা খালি আছে এখনো, এখনো কোনো অ্যাপার্টমেন্ট করে ওঠেনি। আগে রাস্তাটা ছিল কাঁচা, এখন বর্তমান পাকা করা হচ্ছে। অনেক সুন্দর রাস্তা। এখানে সিসিটিভি ক্যামেরা দিয়ে সর্বক্ষণ পর্যবেক্ষণ করা হচ্ছে আলমগীর সিটি। এখানে একটা স্কুল আছে যা আলমগীর হোসেন মেমোরিয়াল স্কুল নামে। স্কুলটা অনেক সুন্দর পরিবেশ। এখানে একটা সব সুপার শপ আছে আলমগীর সিটির যারা বসবাস করে তাদের জন্য। দেখতে পাচ্ছেন উট পাখি, ময়ূর পাখিও আছে এখানে বিনোদনের জন্য। দুজন লোক বাজার করে নিয়ে যাচ্ছেন।
মেন রাস্তাটি অনেক প্রশস্ত করা হয়েছে, সম্পূর্ণ পাকা রাস্তা। আলমগীর সিটির ভিতরে খুব সুন্দর একটা মসজিদ, মসজিদের রাবিয়া। মসজিদটা অনেক দেখতে অনেক সুন্দর, ভিতরে আরো অনেক কারু কারুকার্য খচিত, দেখতে অনেক ভালো লাগে, দেখে মন জুড়ে যায়। আপনারা যারা দেখেন এসে দেখে যেতে পারেন। এটা মসজিদের পশ্চিম পাশের অংশ, রাস্তা থেকে পশ্চিম দিকে পশ্চিম পাশের অংশ। এটা সোজা উত্তর দিকে চলে গেছে রাস্তাটি মসজিদ থেকে। মসজিদের পূর্ব উত্তর অংশ, এই রাস্তাটি মসজিদের সাথে আবার পূর্ব দিকে চলে গেছে। এই রাস্তাটি মসজিদ থেকে চলে গেছে উত্তরের দিকে। এই রাস্তাটি কাঁচা ছিল, এখন কাঁচা থেকে পাকা করা হচ্ছে, দেখতে পাচ্ছেন। এই রাস্তাটি আবার পূর্ব দিকে চলে গেছে। এখানে রাস্তা কাঁচা ছিল, এই রাস্তাটি সংস্কার করে এখন পাকাকরণ কাজ চলছে, ইট বিছিয়ে রাখা হয়েছে, আপনাদের দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে পূর্ব পাশের অংশ। এখানে আগে ছোট একটা পুকুর ছিল, এখানে পুকুরটা বড় করা হচ্ছে, হয়তো সম্ভাবনা মাঝখানে দেখতেও দেখা যাচ্ছে ফোয়ারা করবে। এখানে পূর্ব পাশের অংশ, পূর্ব পাশের অংশ পাট বোনা রাখা, পাট বুনে রাখা হয়েছে। এখানে পূর্ব উত্তর অংশ, এখানে এখনো তেমন অ্যাপার্টমেন্ট গড়ে ওঠেনি। এখানে শুধু একটা বাড়ি সুন্দর করে গড়ে তুলছে, বাড়িটা দেখতে অনেক সুন্দর লাগছে। উত্তর পূর্ব অংশ, এখানে এখনো তেমন কোনো অ্যাপার্টমেন্ট গড়ে ওঠেনি, দেখা যাচ্ছে কাশফুল ভরা প্লটগুলো। এই রাস্তাটিও মেন রাস্তা থেকে আবার উত্তর দিকে চলে আসছে, তথা এখানে উত্তর পূর্ব অংশ, উত্তর পশ্চিম অংশ এলাকাগুলো, এখানেও তেমন কোনো প্লট অ্যাপার্টমেন্ট করে ওঠেনি, ফাঁকা আছে। উত্তর পশ্চিম অংশ অংশগুলো। এই রাস্তাটিও মেন রাস্তা থেকে উত্তর দিকে চলে আসছে। এটা হচ্ছে পশ্চিম অংশ। মেন রাস্তা থেকে হাতে ঢুক, বাইরে থেকে মেন গেটে ঢুকে হাতের বাম দিকে রাস্তা জায়গাগুলো, এগুলো পশ্চিম উত্তর অংশগুলো। এখন আমি আবার মেন গেট দিয়ে বাইরে চলে গেলাম।